গত আটই ফেব্রুয়ারি পাকিস্তানের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়, যেখানে মূল প্রতিদ্বন্দ্বী হিসেবে অংশগ্রহণ করেন নওয়াজ শরীফের পিএমএলএন, ভুট্টো জারদারির পিপিপি ও স্বতন্ত্র প্রার্থী হিসেবে ইমরান খানের পিটিআইয়ের নেতাকর্মীরা। ভোট গ্রহণের পর পাকিস্তান নির্বাচন কমিশনের অদক্ষতা ও ব্যাপক অনিয়মের কারণে ভোটের ফলাফল প্রকাশ পেতেই লেগে যায় সপ্তাহের অধিক সময়। এরই মাঝে চলে নানান নাটকীয়তা। কারাবন্দী ইমরান খানের পিটিআইয়ের স্বতন্ত্র প্রার্থীরা সর্বাধিক আসন পেলেও সংবিধানের নিয়মের বেড়াজালে সরকার গঠন করতে ব্যর্থ হয় পিটিআই। আর এই সুযোগেই সরকার গঠন করে পিএমএলএন, যার প্রধান শাহবাজ শরীফ। চব্বিশতম পাক প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন শাহবাজ শরীফ। পাকিস্তানের পার্শ্ববর্তী দেশ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ তার এক সোশ্যাল মিডিয়া পোস্টের মাধ্যমে পাকিস্তানের সরকার হিসেবে শাহবাজকে অভিনন্দন জানিয়েছেন। উল্লেখ্য যে দেশটির স্বাধীনতার সাতাত্তর বছর পার হয়ে গেলেও পাঁচ বছর টানা কোনো সরকারই টিকে থাকতে পারেনি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে পাকিস্তানের এই সরকারও হয়তোবা পাঁচ বছরের টানা মেয়াদে থাকতে পারবে না। কারণ হিসেবে তারা উল্লেখ করেছে, পাকিস্তানের জনগণ যেখানে কারাবন্দী ইমরান খানের পিটিআইকে ম্যান্ডেট দিয়েছে, সেখানে পূর্বের বিভিন্ন অনিয়ম, দুর্নীতির দায়ে অভিযুক্ত পিএমএলএন ও পিপিপির নেতাকর্মীরা কতদিন মসনদ দখলে রাখতে পারবে, এখন সেটাই দেখার বিষয়। আলী আম্মার, প্রহর টেলিভিশন।